আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আবারও চলে আসলাম আমাদের সাপ্তাহিক আয়োজন রড ও সিমেন্টের আপডেট বাজার দর জানিয়ে দেওয়ার জন্য। তার আগে যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো প্রথমে আজকে আমরা জানিয়ে দিব সিমেন্টের দাম, তারপরে জানিয়ে দিব রডের দাম। ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি একটি মোটামুটি ধারণা পাবেন রড এবং সিমেন্ট কিনতে গেলে। তো আমি কিন্তু পাইকারি দামগুলো জানিয়ে দিব, তো স্থানভেদে দামের কিছুটা কম বেশি হতে পারে। প্রথমে থাকছে শাহ সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি ব্যাগ। তারপর থাকছে দর্শক আনোয়ার সিমেন্ট চারশো আশি টাকা প্রতি ব্যাগ, প্রিমিয়ার সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা প্রতি ব্যাগ, কিং ব্র্যান্ড সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি ব্যাগ, শাহ স্পেশাল সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি ব্যাগ, শাহ পপুলার সিমেন্ট চারশো আশি টাকা প্রতি ব্যাগ, বেঙ্গল সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা প্রতি ব্যাগ, গাজী সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা প্রতি ব্যাগ, রয়্যাল সিমেন্ট চারশো আশি টাকা প্রতি ব্যাগ, মেঘনা সিমেন্ট চারশো পঁচাশি টাকা প্রতি ব্যাগ, শাহ আশা সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি ব্যাগ, হোলসিম সিমেন্ট চারশো পঁচানব্বই টাকা প্রতি ব্যাগ, স্ক্যান সিমেন্ট চারশো পঁচানব্বই টাকা প্রতি ব্যাগ, সুপ্রিম সিমেন্ট চারশো আশি টাকা প্রতি ব্যাগ, আমান সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা প্রতি ব্যাগ, লাকি সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা প্রতি ব্যাগ, এসালম সিমেন্ট চারশো আশি টাকা প্রতি ব্যাগ, ফ্রেশ সিমেন্ট চারশো পঁচাশি টাকা প্রতি ব্যাগ, বসুন্ধরা সিমেন্ট চারশো পঁচানব্বই টাকা প্রতি ব্যাগ, আকিজ সিমেন্ট চারশো পঁচানব্বই টাকা প্রতি ব্যাগ। তারপর থাকছে দর্শক ক্রাউন সিমেন্ট চারশো আশি টাকা প্রতি ব্যাগ, সেভেন ইং সিমেন্ট চারশো পঁচানব্বই টাকা প্রতি ব্যাগ, রুবি সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা প্রতি ব্যাগ, ডিলাক্স সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা প্রতি ব্যাগ, আল্ট্রাটেক সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি ব্যাগ। তো দর্শক এই ছিল আজকের সিমেন্টের পাইকারি বাজার দর। তো আমরা তারপর জানিয়ে দিব রডের বাজার দর। প্রথমে থাকছে কেয়ার স্টিল সাতাত্তর হাজার পাঁচশো টাকা প্রতি টন। তারপর থাকছে আকিজ ইস্পাত আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, এস এস আর এম সাতাত্তর হাজার পাঁচশো টাকা প্রতি টন, গোল্ডেন স্টিল ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা প্রতি টন, রানি স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, জেএসআরএম আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, কিং স্টিল আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, বিএসআই উনানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, হাইটেক স্টিল উনানব্বই হাজার টাকা প্রতি টন, কেএইচআরএম নব্বই হাজার টাকা প্রতি টন, জেডএসআরএম উনানব্বই হাজার টাকা প্রতি টন, এএসবিআরএম আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, আর আর এম উনানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, এএসআরএম পঁচাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, aks নব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, এমএসডাব্লিউ উনাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। তারপর থাকছে দর্শক ঢাকা ইস্পাত, ঢাকা স্টিল নব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, রহিম স্টিল উনানব্বই হাজার টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, সীমা স্টিল বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, রহিম স্টিল উনানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, বাইজিদ স্টিল নব্বই হাজার টাকা প্রতি টন, bsrm একানব্বই হাজার টাকা প্রতি টন, পিএইচপি একানব্বই হাজার টাকা প্রতি টন, এসএসজি স্টিল পঁচাশি হাজার পাঁচশো টাকার প্রতি টন। সবশেষে থাকছে দর্শক এইচ আর আর এম সাতাত্তর হাজার পাঁচশো টাকা প্রতি টন। তো দর্শক, এই ছিল আজকের বর্তমান রড ও সিমেন্টের পাইকারি বাজার দর। তো সবাইকে ঈদ মোবারক জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক।